অ্যাডিটিভ প্রযুক্তি বা 3D printing এর মাধ্যমে সহজে, দ্রুত এবং কম খরচে নিখুঁত যন্ত্রপাতি তৈরিতে নতুন দিগন্ত উন্মোচন করেছেন রুশ বিজ্ঞানীরা। চিকিৎসা বিজ্ঞানেও এই প্রযুক্তি আমূল পরিবর্তনের আভাস দিচ্ছে। রুশ পারমাণবিক শক্তি সংস্থা রোসাটম পারমাণবিক খাতে এ প্রযুক্তি ব্যবহার করে এর কার্যকারিতা প্রমাণ করেছে। বাংলাদেশেও এই প্রযুক্তির প্রচলন নিয়ে আলোচনা চলছে। মস্কো সফররত বাংলাদেশের সাংবাদিক প্রতিনিধি দলকে একথা জানান সংস্থাটির কর্মকর্তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কম্পিউটার নিয়ন্ত্রিত এই 3D প্রিন্টারটি দিয়ে তৈরি হচ্ছে মহাকাশযানের যন্ত্রাংশ। টাইটেনিয়াম দিয়ে অতি নিখুঁতভাবে তৈরি হচ্ছে রকেটের এই গুরুত্বপূর্ণ যন্ত্রাংশটি। এভাবে ছোট বড় মাঝারি নানা জটিল যন্ত্রপাতি নিমিষেই তৈরি হয়ে যায় 3D প্রিন্টারে। কম্পিউটার নিয়ন্ত্রিত বলে হেরফের হওয়ার কোনো সুযোগই থাকছে না। তাই জটিল ও কাস্টমাইজড যন্ত্রাংশ তৈরিতে প্রচলিত পদ্ধতির তুলনায় অ্যাডিটিভ প্রযুক্তি খুবই কার্যকর। উপাদানে অপচয় কমিয়ে খরচ ও সময় বাঁচিয়ে জটিল সব যন্ত্রাংশ তৈরির দারুণ এক প্রযুক্তি 3D printing. রাশিয়ায় ব্যবহৃত অ্যাডিটিভ প্রযুক্তির মূল উপাদান স্টেনলেস স্টিল, টাইটানিয়াম মিশ্র ধাতু, নিকেল ভিত্তিক সুপার অ্যালয় ও অ্যালুমিনিয়াম মিশ্র ধাতু, যা বাংলাদেশের শিল্প খাতের ব্যাপক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে বিদ্যুৎ উৎপাদনের টারবাইন ব্লেড, পাম্পের যন্ত্রাংশ তৈরিতে এই প্রযুক্তি ব্যবহার করা সম্ভব। অ্যাডিটিভ প্রযুক্তিতে ডিজাইন থেকে সরাসরি ও দ্রুত যন্ত্রপাতি তৈরি করা যায়, যা উৎপাদন সময় অনেক কমিয়ে আনে। পারমাণবিক শক্তিসহ বিভিন্ন খাতে এই প্রযুক্তি উচ্চ মানসম্পন্ন, নির্ভরযোগ্য ও জটিল যন্ত্রাংশ দ্রুত সরবরাহ করতে পারে বলে জানান রোসাটমের প্রকৌশলীরা। বিশেষ করে চিকিৎসায় জটিল অস্ত্রোপচারে সফলতা ও নিরাপত্তার হার অনেক বাড়ানো সম্ভব বলছেন তারা।
На данном оборудовании мы изготавливаем изделия для атомной отрасли, для авиакосмоса и для общего машиностроения.
এই প্রিন্টার ব্যবহার করে এভিয়েশন ও মহাকাশ খাতের বিভিন্ন যন্ত্রাংশের পাশাপাশি পারমাণবিক ও সাধারণ শিল্পের বিভিন্ন যন্ত্র বানানো হয়। রোসাটম তা সফলতার সঙ্গে করে যাচ্ছে।
Во время построения мы создаем инерт.
অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং প্রযুক্তি পারমাণবিক শক্তি খাতের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ তৈরি, মেরামত ও রক্ষণাবেক্ষণে ভূমিকা রাখছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে জানান রুশ প্রযুক্তিবিদরা। এতে করে কমবে আমদানি নির্ভরতা। এছাড়া রুশ সহযোগিতায় দেশের তরুণদের এই প্রযুক্তির উপর প্রশিক্ষণের সুযোগ দেখছেন মস্কোর প্রকৌশলীরা। Zobayer Hussain, Independent News.